সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ১ আগস্ট ২০২১ রবিবার অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট নেকমরদ হাট। এটি ঠাকুরগাঁও জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। তো আজকে এই নেকমরদ হাট থেকে আজকের বাজারে সবচেয়ে যে শুকনা হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে সেই শুকনা হাড্ডিসার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, হাড্ডি সার বলতে কিন্তু আমরা শুকনা যেগুলো সেগুলোকে বোঝাচ্ছি, মানে এগুলো কিন্তু ষাঁড় না, এগুলো গাভী আর কি। এই যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করবো আর কি, আপনাদের দামে ধারণা দেবো। ভাই এটা আপনার? এটা দাঁত কয়টা ভাই?
ভাই দাঁত জোয়ান
জোয়ান 6টা। কত দাম চাইলেন ভাইয়া এটা?
দাম 35 চাইলাম ভাই,
35 চাচ্ছিলেন। কত ক্রেতা কত দাম বলে?
বলতেছে 30 29
30। বেশ উঁচা লম্বা এর জন্য। আচ্ছা, কত সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
32 হলে দেবো।
32 হলে, এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ 32। এই যে আমরা একটু দেখি, সর্বশেষ 32 হলে হবে। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দিব। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। চাচা এগুলো কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? বিক্রি হয় নাই। আচ্ছা এটা কত টাকা দাম চাইলেন চাচা? এটা এটা 25, 30,000 টাকা। এই যে বেশ সুন্দর সাইজ। দাঁত কয়টা আছে? যা হয়েছে 4 দাঁত। কত হলে বিক্রি করা যাবে? কত? 27, 28। আর ও পাশেটা চাচা এটা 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 কত হলে দেওয়া যায়? একই দাম, এটাও 27, 28 হাজার হলে বিক্রি হবে। দেখেন 4 দাঁত বয়স। তো আমরা একটু সামনের দিকে যাবো, দেখি যেগুলো হাড্ডি সার এগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা চাচা, এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল চাচা এটা? আচ্ছা বিক্রি হয় নাই। তো আমরা এই যে পাশে বেশ খুব হাড্ডি সার দেখছি, একেবারে দেখেন শরীরে শুধুমাত্র হাড্ডি লেগে আছে। এগুলো একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি বেচা বিক্রি হইলো? একটা হয় নাই, তিনটা নিয়ে এসেছিলেন, তিনটাই আছে।
আছে 11টা।
11টা নিয়ে আসছিলেন। আচ্ছা একটু আমরা দামটা জানবো, একটু সহযোগিতা করেন দেখি। এই যে ওইটা কয় দাঁত হয়েছিল চাচা? কত চাইলেন দাম ওইটা? 26,000 টাকা চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বলে ওইটা? 24। আর এই জোড়াটা কত হলে দেওয়া যাবে? এই জোড়াটা 52,000। এই যে দেখ 52,000 জোড়াটা। এটা কত ক্রেতা কেমন দাম বললো? চাচার মন খারাপ মনে হচ্ছে। আমরা একটু এ পাশে যাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার এটা চাচা কত দাম চাইলেন এটা?
চাইছি 32,
32। দাঁত কয়টা?
দাম দুইটা
দুইটা দাঁত। এই যে 32 চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বললো?
28, 28.5,
আর আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আমার 30।
30,000 যেতে হবে। এই যেটা 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা এই যে এ পাশে দেখছি, এগুলো দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি হইলো বেচা কিনা?
আজকে ভাই দাম কম,
দাম কম। আচ্ছা, দাম কমের পিছনে কারণটা কি মনে করছেন বলেন তো?
আমি বুঝতে পারি নাই।
বুঝতে
লকডাউনে মনে হয় মানুষ জানে না, তার যার জন্য আসে না মনে হয়।
তার জন্য লকডাউনে মানুষ জানে না যে হাট লাগছে, ক্রেতা আসে না, এই জন্য দাম কম।
হ্যাঁ,
আচ্ছা,
হাতে লাগবা দিবে, এটা কিন্তু কুরবান আছে, মানুষ আসবে।
কোনো ইয়া নাই না। এই যে সাদাটা চাচা, এটা কয়টা দাঁত?
এটা আমার 25.5 কিনা ভাই, বলছে 24, 24.5,
25.5 কেনা, 24 বলছে, 25.5 কেনা। দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত। আর এই যে এটা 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 ওই পাশেরটা
ওইটা কিনা 22,
22, ওটা কত হলে বিক্রি করবেন এখন?
ওইটা 22.5 হলে দিয়ে দিব বেকার দাম।
22.5। এখন পর্যন্ত কত দাম বললো এটা?
এখন 21, 21.5-এর বেশি বলে না।
21, 21.5 বলছে। দাঁত কয়টা ছিল এটা?
এটা নতুন জোয়ার
নতুন জন। আর এই যে এটা এটা সাদাটা, তার পাশেরটা
এইটা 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 কিনা আছে 25, বলতেছে 23, 24।
24 কিনা,
সম্পূর্ণ মাল দেয় 1000 1500
সম্পূর্ণ মালে 1-1.5 হাজার টাকা করে লস বলছে আজকে, মানে ক্রেতা নাই এজন্য আর কি।
লস। আজকে আজকে
আর এই যে এটা এটা তার পাশেরটা,
এটা এটা গাই বাছুর আছে, গাই বাছুর,
ও বাছুর সহ একসাথে বিক্রি।
আর গাই বাছুর আছে, বাছুরটা ওখানে বানিয়ে রাখছি।
আচ্ছা, এই যে এটা বাচ্চা, এটা এটা বাচ্চা। আর গাই, এই গাই বাছুর কত দাম?
গাই বাছুর কিনা আছে আমি 33, বলতে 26, 27,
33, 26, 27 বলছে। কত হলে বিক্রি করবেন?
35 হলে বিক্রি করবো, না হলে করবো।
35। এই যে গাভী আর এই যে বাচ্চা, বেটি বাচ্চা, 35 হলে বিক্রি করবে। আমরা একটু দেখাই আমরা একটু এই যে এ পাশে ভাইজান আপনার এগুলো আপনার না? আচ্ছা, একটু আমরা সামনের দিকে যাব। এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। চাচা এটা আপনার?
হ্যাঁ, আমার
দাঁত কয়টা চাচা এটা?
দাম 4টা,
4টা। কত দাম চাইলেন এটা?
দাম চাইছি 30, 29,
30, 29। কত খরিদ্দার কত বলে?
25, 24, 25,
24, 25। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
27, 28 পর্যন্ত টার্গেট করতেছি আমরা, 27 পর্যন্ত।
কত? 27 পর্যন্ত। এই যেটা 27 পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এটা ভালো আছেন চাচা? 4 দাঁত। কত চাইলেন দাম এটা?
এটা 25,
25। কত ক্রেতা কত দাম বলে?
22, 23,
লাস্ট কত হলে দেওয়া যাবে?
এই 24 হলে দিয়ে দেবো।
24 হলে। এই যেটি সর্বশেষ 24,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 24। তো আমরা একটু সামনের দিকে যাই। আপনাদের জানিয়ে রাখি, এই নেকমরদ হাটে কিন্তু অন্যান্য হাটের তুলনায় একটু কম দামে পাওয়া যায়।
আর এটি হচ্ছে মোটামুটি একটি বর্ডার সংলগ্ন বলা যায়, মানে এখান থেকে 10 থেকে 12 কিলোমিটার দূরেই কিন্তু বর্ডার। সেক্ষেত্রে একটু তুলনামূলকভাবে অন্যান্য হাটের তুলনায় একটু কম দামেই থাকে। আর ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কয় দাঁত হয়েছিল?
নতুন জন 8 দাঁত,
কত দাম চাইলেন এটা?
28,
28 চাওয়া। কত ক্রেতা কত দাম বলে?
24,
24 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
হ্যাঁ 25।
কত হলে দিবেন? 25,000 হলে। এই দেখেন 25 হলে এটা বিক্রি হবে। আর এ পাশেটা ভাইয়া, ওটা এটাও 25,000 হলে বিক্রি হবে। এটা একই রেট দুটো। তো আমরা একটু দেখি সামনের দিকে যাই। ভাই এটা কি বিক্রি হয়ে গেল?
না, বিক্রি হয়নি ভাই।
কত চাইলেন লাস্ট?
লাস্ট চা বেলালে 26।
26। কে নিতে চাইলো ভাইয়া? আপনি? কে নিতে চাইলো?
ভাই লিবা চাই আমরা দাম বলি নাই।
আপনি। কত দাম বললেন ভাই? দাম বলেন নাই। আচ্ছা, এই যে সর্বশেষ 26,000 যাচ্ছে। আচ্ছা, এটা সর্বশেষ
ওয়ার থেকে 15 কেজি গোশ বেশিছে গোটটা।
সর্বশেষ কত হলে দিবেন?
ওরকম হইলে দেবো ওর কাছে
ওই রকম 26 লাস্ট, সর্বশেষ 26।
দাম এমনি ৭,৫০০ টাকা।
কত করে গোস্ত হবে?
কত? 60 কেজি হবে।
60 কেজি। 60 কেজি। দেখেন এ পাশে দুইটা দেখছি হাড্ডি টাইপের, এই দুটো একটু দাম জানাবো। মোটামুটি মোটা তাজা করণই অবশ্যই। ভাইজান ভালো আছেন? এগুলা কেমন দাম চাইলেন?
ওগুলোর দাম চাই ভাই, এটা 32 চাই, ওটা 28 চাই,
এটা 28 চাওয়া দাম। জোয়ান গরু। কত খরিদ্দার কত দাম বলে?
এটা বলে 25, ওটা বলে 23,
23 বলে। 23,000 টাকা দাম বলছে সর্বশেষ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
এটা 25 হলে দিয়ে দেবো,
25। আর এটা এটা ভাই, এটা এটা লাস্ট 28।
এটা 28 হলে দিয়ে দেবো।
দাঁত কয়টা ওটা?
হ্যাঁ বয়স নতুন তো।
জোয়ান, জোয়ান বয়স নতুন জোয়ান, 28,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ
আর ওই যে ও পাশেরটা, ও পাশেরটা
ওই বছরটা বয়স 2 দাঁত,
দুই দাঁত, এটা কত চাইলেন?
দাম চাইছে 36, 32 হলে দিয়ে দেবো।
লাস্ট কত সর্বশেষ? 32। এই যে দেখ।
দাম পাওয়া যাবে যদি খামাখাম করে ডাক দেবো।